3।
সব থ্রিতে পড়ো। আজকে শেখাবো বছর, মাস আর দিনের অঙ্ক। দিনের অঙ্ক হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, কোন বছর লিপিয়ার হবে কি লিপিয়ার হবে না কি করে জানবো বলো দেখিনি? জানো?
ভাগ করে করে স্যার।
ভাগ করে কত দিয়ে ভাগ করতে জানো?
হ্যাঁ। 32।
না না, 4 দিয়ে ভাগ করতে হয়। কোনো বছর লিপিয়ার কি লিপিয়ার নয় জানতে গেলে তাকে 4 দিয়ে ভাগ করতে হয়।
4 দিয়ে ভাগ করতে হবে।
অনেক সময় 400 দিয়েও ভাগ করতে হয়, সেটা পরে শিখবে বড় হলে পরে। 4 দিয়ে ভাগ করে লিপিয়ার হয় কি হয় না সেটা জানবো, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে যে কোনো বছর লিপিয়ার যদি হয় তাহলে ফেব্রুয়ারি মাস হয় 29 দিনে, আর বছর হয়ে যাবে সেটা 366 দিন, হয়েছে? আর লিপিয়ার না হলে সেটা 365 দিন হবে, ঠিক আছে? তাহলে 2012 সাল লিপিয়ার কি লিপিয়ার নয় তাহলে কী করে জানবো? কী করে জানলাম?
ভাগ করে
কত দিয়ে?
4 দিয়ে।
4 দিয়ে ভাগ করে জানলাম। 4 দিয়ে ভাগ করো তাহলে 2012কে 4 দিয়ে ভাগ করো। 2012কে কত দিয়ে ভাগ করবে?
4 দিয়ে।
4 দিয়ে ভাগ করো।
2004।
2012 4 দিয়ে ভাগ করো।
6 10 5।
Very good. তাহলে 2012 সাল কি লিপিয়ার না লিপিয়ার নয়?
লিপিয়ার নয়।
লিপিয়ার নয়,
স্যার,
লিপিয়ার, তাই তো? 2012 সাল যদি লিপিয়ার হয় তাহলে সেই বছরটা কতদিনে হয় বললাম?
366।
366 দিন। আর ফেব্রুয়ারি মাস কদিনের হয়?
ফেব্রুয়ারি মাস 29।
29 দিন, হয়েছে? আর না হলে ফেব্রুয়ারি মাস কদিনে হবে?
28।
28 দিনে, ঠিক আছে? মনে থাকবে? আচ্ছা বলো দেখিনি এবার ঈশিতা করো, 2014 সাল লিপিয়ার কি লিপিয়ার নয়? দেখো দেখিনি,
কাটতে হবে না।
2014।
দে আমার খাতা দে, তোর স্কেল না খেলা কাটবো।
এবার কত নামবে? 14 নামবে একবারে না একটা একটা সংখ্যা নামে? তাহলে 1 নামাও, ভাগ যাবে 4 একে 4 হয়, তাহলে কি করতে হবে?
0।
0 হবে, তাই 4 0 0 হয়, তো উপরে কত হবে? 0।
4কে নামাতে হবে।
এবার কত নামবে? 4 নামাও, কয় দেখো কত যাবে? কত দিয়ে যাবে?
12। আমার ট্যাগ খুলে ফেলে আমার ট্যাগ বেশি করিস না।
চলাচল বন্ধ।
কত হবে অবশিষ্ট?
2।
2। তাহলে এটা 2014 সালকে লিপিয়ার?
হ্যাঁ স্যার, লিপিয়ার।
2014 লিপিয়ার, লিপিয়ার 2014।
হ্যাঁ।
কেন
নয় স্যার, লিপিয়ার নয়।
কেন লিপিয়ার না? কেন লিপিয়ার না কেন বলো?
স্যার লিপিয়ার, কারণ এখানে 503 আছে।
503 তাহলে লিপিয়ার হয়ে যাবে? কি বললাম? কি বললাম? লিপিয়ার হওয়ার নিয়ম কি বললাম? লিপিয়ার হওয়া
স্যার যদি লাস্টে কোনো ভাগশেষ থাকে তাহলে
ভাগশেষ থাকে বললাম না ভাগশেষ না থাকলে বললাম?
ওই তো ভাগশেষ না থাকলে এটা লিপিয়ার নয়।
তাহলে তাহলে লিপিয়ার হবে কি হবে না?
না।
ভাগশেষ আছে যে, ভাগশেষ থাকলে কি হবে? লিপিয়ার বললাম?
না।
লিপিয়ার না, ঠিক আছে। আর ভাগশেষ না থাকলে লিপিয়ার।
লিপিয়ার।
তাহলে 2012 সাল লিপিয়ার না লিপিয়ার না?
2012 সাল লিপিয়ার।
আর 2014 সাল না।
লিপিয়ার। লিপিয়ার না।
2014 সাল লিপিয়ার না হলে পরে কতদিনে হয়?
2365।
365। আর ফেব্রুয়ারি মাস কদিনে হবে?
29 দিন।
ফেব্রুয়ারি মাস মোট লিপিয়ার হলে পারে, তাই তো?
29।
আর তাহলে 2014 সাল মোট কত দিনের? 2014 সাল কত দিন হবে?
365।
365। আর 2012 সাল?
366।
আচ্ছা, এটা আমাদের কি বছর চলছে, কত সাল এটা আমাদের?
2024।
তাহলে 2024 লিপিয়ার কি লিপিয়ার না দেখা যাক কী করে করবে। 2024 লিপিয়ার কি লিপিয়ার না দেখার জন্য কী নিয়ম, কি করতে হবে, কত দিয়ে ভাগ করতে হবে, কাকে
লিপিয়ার 4 দিয়ে 2024-এ।
করো, দেখো দেখি 2024-কে ভাগ করেছে, করো তুমি করো।
রিঙ্কি। রিঙ্কি।
ঠিক আছে, তোমরা জানো কত বছর অন্তত লিপিয়ার হয়?
স্যার 4 বছর অন্তর অন্তর।
4 বছর অন্তর অন্তর, ঠিক আছে। আর একটা বলি, যদি লাস্টে দুটো শূন্য থাকে, দুটো লাস্টে কত শূন্য? দুটো শূন্য থাকলে তখন 400 দিয়ে ভাগ করতে হয়, মনে থাকবে তো? কত ভাগ? 400 দিয়ে, তখন 4 দিয়ে ভাগ করলে কিন্তু হবে না, মনে থাকবে?
4।
4, তাহলে কখন 400 দাঁড়া, হ্যাঁ শূন্য থাকলে, ঠিক আছে।
স্যার বলছি মানে এখান এই দুটোতে শূন্য শূন্য,
তাহলে কখন অ্যাকচুয়ালি তাহলে অন্যান্য সংখ্যা থাকলে পরে 4 দিয়ে ভাগ করবো, ঠিক আছে। আর যদি দুটো শূন্য থাকে লাস্টে 400 দিয়ে, 400 দিয়ে ভাগ করে মেলে তাহলে সেটা লিপিয়ার, আর না মেলে লিপিয়ার নয়, ঠিক আছে।
তাহলে পরে 400 দিয়ে করতে হবে।
তাহলে দেখো দেখিনি 1900 সাল লিপিয়ার কি লিপিয়ার নয়, দেখো দেখিনি 1900 সাল, দেখো মিলে দেখো কত ভাগ করবো, 1900 মানে কত লিখবে? 1 9 কটা শূন্য, ডবল শূন্য লেখো, ধ্রুব করো কি 1 9 দুটো শূন্য লেখো,
ডবল শূন্য।
স্যার মুছে দিন।
মুছে নাও, করো 400 ভাগ করো। 400কে ক ঘর যায়? প্রথমে কটা ঘর আছে?
স্যার তিনটে।
তাহলে এখানে তিনটে ঘর মারো, দাগ মারো, তিনটে ঘর পর্যন্ত দাগ মারো।
এখানে?
হ্যাঁ দাগ মারো, এটা এখানে দাগ মারো। যাচ্ছে, ভাগ যাবে?
হ্যাঁ স্যার।
ভাগ যাচ্ছে। 190কে 400 দিয়ে ভাগ যাবে? ছোটো না বড়?
না স্যার, না, বড়।
কোনটা বড় হচ্ছে?
এটা বড়।
তাহলে কি করতে হবে? তাহলে ক ঘর নিতে হবে?
চার করো।
চার ঘর নিয়ে নাও। এবার ভাগ 400 দিয়ে গুণ করো, চার দিকে চারে ঘর নামতে পারো,
4 4 4 2 3 4 12,
4 4 16, 4 5 20, এখানে আছে কত?
4 5 400।
19, তাই তো? তাহলে কবার যাবে? চারবার না পাঁচবার?
স্যার চারবার।
চারবার। তাহলে 400কে 4 দিয়ে গুণ করে দেখো, 4 4 কত হয়?
4 16,
16 লেখো। ওখানে হয় না চারটা, চারটা কোথায় হয়? চারটা এইখানে লিখতে হয়, বুঝে দাও। 4 4 কত হয়?
16,
16 লেখো। আর কটা শূন্য হবে?
দুটো।
দুটো শূন্য হবে। তাহলে কত হলো বিয়োগ করো, তাহলে দেখো মিলছে না। তাহলে 1900 সাল কি লিপিয়ার নয়।
লিপের নয়।
এবার দেখো 1900কে 4 দিয়ে ভাগ করো, দেখিনি, 1900কে 4 দিয়ে ভাগ করো, 1900কে 4 দিয়ে ভাগ করো।
1 2 3 4 3।
যে ঘর পর্যন্ত নিতে হয় তার মাথায় লিখতে হয়, ঠিক আছে? তার জন্য চারটায় কার মাথায় লিখলাম? নয়ের মাথায়। হ্যাঁ, এবার কত নামবে? তাহলে কি আশ্চর্য ব্যাপার, তাই না? দেখো 4 দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে, কিন্তু 400 দিয়ে ভাগ করলে মিলছে না, তাই না? অথচ আমরা জানি লিপিয়ার থাকলে কত ভাগ করতে হয়?
চার দিয়ে
4 দিয়ে। আবার আমি কি শেখালাম একটু আগে, কটা শূন্য থাকলে সেটা 400 দিয়ে ভাগ করতে হয়?
দুটো শূন্য থাকলে
তাহলে দুটো শূন্য থাকলেই তাই কত ভাগ করবে?
400,
400 দিয়ে। বাদ বাকি সময়
7, 4 দিয়ে।
4 দিয়ে। তাহলে 1900কে 4 দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে। তাহলে অনেকজনা ভুল করে কি বলবে, 1900 সাল কী সাল?
লিপিয়ার
লিপিয়ার। কিন্তু অ্যাকচুয়ালি কি 1900 সাল লিপিয়ার হলো?
না, কারণ যদি 400 দিয়ে ভাগ করি তাহলে ওটা মিলছে না।
কেন নয়? মিলছে না। তাহলে লাস্টে দুটো শূন্য থাকলে কত ভাগ করতে হয় বললাম?
400 দিয়ে
400 দিয়ে। তাহলে লিপিয়ার কি লিপিয়ার নয় বোঝার নিয়ম কি? 4 দিয়ে ভাগ করতে হবে, আর লাস্টে
যদি দুটো শূন্য থাকে তাহলে পরে 400 দিয়ে ভাগ করতে হবে।
400 দিয়ে ভাগ করতে। এবার দেখো 2000 সালটা লিপিয়ার কি লিপিয়ার না, দেখো দেখিনি, 2000 কটা শূন্য টোটাল?
তিনটে
তিনটে শূন্য। তাহলে কত ভাগ করবে?
400 দিয়ে।
400 দিয়ে ভাগ করো। 400-র দুটো শূন্যর কথা ভুলে যাও, শুধু 4 চারে ঘর নামতে পারো। 4 একে 4,
4 1 4, 4 2 3 8, 3 4 4 5 20।
হ্যাঁ, তাহলে 5 লিখবে। কোথায় লিখতে হবে 5টা? 5 হচ্ছে একক, শুধু 5 এককের ঘরে। তুমি একক ঘরে কোনটা অঙ্কে? হ্যাঁ, 20।
20।
তারপর কটা শূন্য? আর দুটো শূন্য গেল কোথায়? সে তো 4 পাঁচা 20-র জন্য।
হ্যাঁ।
4 পাঁচা 20, 20 হলো। আর দুটো শূন্য গুণ করলে কত? এখানে দুটো শূন্য হবে না?
হ্যাঁ।
মিলে গেল।
হ্যাঁ স্যার।
তাহলে 2000 সাল কী সাল?
লিপিয়ার।
লিপিয়ার, মনে থাকবে। আর লিপিয়ার হলে ফেব্রুয়ারি মাস কতদিনে হয়?
28 দিনে।
ফেব্রুয়ারি মাস লিপিয়ার হলে 29।
ও, 29।
আর লিপিয়ার না হলে?
28 দিন।
সেটা বছর কতদিনে হয়? লিপিয়ার না হলে কত এক বছর সমান কতদিন?
লিপিয়ার না হলে 365 দিন।
হ্যাঁ। আর লিপিয়ার হলে?
366।
366 দিন, মনে থাকবে।
হ্যাঁ।